হবে কটা, আজকে একটা নতুন ছেলে আসবে বলছি স্কুলে।
হ্যাঁ বে, তাই তো শুনলাম। শালা মাস্টার আসছে মনে হয়, চুপ চুপ চুপ।
Good morning sir.
Good morning sir.
তোদিকে না আর গুড মর্নিং বলতে হবে না। এই দেখ একটা নতুন ছেলে ভর্তি হয়েছে আমাদের স্কুলে।
হবে এই তো লটা নয়, শালা বিষ মাল রে মারা।
মাস্টারের ধুর দুটি লেড়ে দেবে এই যা ছেলে।
বেশ বাপধন, ওইদিকে গিয়ে বসো গা, যাও। তা বাপধন, তোমার নামটা এদিকে সবাইকে খানিক বলে দাও তো।
আজ্ঞে স্যার, আমার নাম লটা বাউড়ি।
তোমাদেরকে সবাইকে একটু প্রশ্ন করছি, উত্তর দাও তো। বলো তো তাজমহল কোথা আছে?
তা তো জানি না স্যার।
স্যার সেইটা তো আমিও জানি না।
তাইলে তোমরা সবাই বেঞ্চের উপরে মোমবাতির মতন দাঁড়িয়ে যাও, আমি দেশে লাই জ্বালিয়ে দিচ্ছি।
কেন স্যার, বেঞ্চের উপর দাঁড়াইলে তাজমহল দেখতে পাবো নাকি?
না বাপধন, তোমাকে দাঁড়াইতে হবে না, তুমি বসো চুপ করে। তা লডা, তুমি বড় হয়ে কি করবা?
স্যার বড় হয়ে বিয়ে করব।
না রে, তুই বড় হয়ে কি হইতে চাস সেইটু বল।
স্যার স্বামী হতে চাই।
না রে কুকুর মুখো, তুই বড় হয়ে কি পেতে চাস সেইটু বল।
স্যার বড় হয়ে বউ পেতে চাই।
এই কুত্তার বাচ্চা, চিনুক মুখো, তোর বাবা মায়ের জন্য কি করবি?
স্যার বউ আনবো।
মা বাবা তোর থেকে কি চায়?
স্যার নাতি নাতনি চাই। বলছি স্যার হবে নাকি?
স্যার এই আপনাকে বিড়ি চাইছে স্যার।
আমি মাস্টার মানুষ, গুরুজনের মানুষ, তুই আমাকে বিড়ি চাইছিস? যা, গেটের সামনে নীল ডাউন হয়ে যা।
এই মাস্টার, আমি বিড়ি চাইছি, আমি বললাম দুটো ডিম দাও।
ও তাই হোক, এক্ষুনি বীর পেয়ে গেছিলিস। আমাদের মধ্যে একটা নতুন ছেলে ভর্তি হলো, কতটা পড়েছো সবাইকে খানিক প্রমাণ দিতে হবে। মা ছাই কুড়িয়ে বলো তো দেখি।
ওর নাম ছাই করে বলে আরে তোর উনুন মুখ রে।
মাস্টার মশাই, স্কুলে রান্না সব হয়ে গেছে।
বলছি তোমাকে যেগুলো বলেছিলাম সব রেডি আছে তো?
বলছি হবে, কোনো ফিটিং আছে নাকি?
কে জানে।
হ্যাঁ গো, এই মন্টুর মা নাকি গো?
হ্যাঁ গো, আমি স্কুলে রান্না করি।
মাস্টার মশাই এরা ভাত রাঁধে, মাগের বগলে গন্ধ কত।
হ্যাঁ রে, এরা গ্রুপে রাঁধে, সেই 10টা মেয়ের গ্রুপ হয় না ওইগুলোতে।
ও তুমি গ্রুপের মাল, সাংঘাতিক মাল তো। মাস্টার মশাই ওদের সায়ার বকেট আছে লাই?
তা তো আমি দেখি নাই, তুমি দেখেছো নাকি?
না, সেই দিন দেখছি বাড়ি গেছে, সায়ার ফাঁক থেকে দেখছি ডিম বার করছে। ডিম চুরি করে নাকি?
বেশ, এই ডিউটিটা তোমাকে দেয়া হলো।
সায়াতে পকেট নাই তো পোঙাতে ভরে নিয়ে যায় নাকি? শালা গরম সেদ্ধ হয়ে যাবে যে, বললে আর পাচ্ছা বটে রে।
এ কুকুর মুখো, চুপ কর। বেশ, তুমি যাও এখান থেকে। খেঁকির পড়া হয় নাই, ফন্নার পড়া হয় নাই, সিদেমের পড়া হয় নাই।
কি করে পড়বো স্যার, দেখলেন তো পড়তে দিল।
স্যার আমি টেলিং।
দেখো, আজকে প্রথম স্কুলে ভর্তি হয়েছে আর ইংরেজি বলছে। কই বলো দেখি বাবা, একটু ছড়া বলো দেখি।
বাঁশ বাগানের মাথায় মাথায় চাঁদ উঠেছে ওই, এতক্ষণ ধরে স্কুলে বসে আছি, ভাত হলো কই?
বাবরে, এই ছড়া শুনে তো আমার মন মোহিত হয়ে গেল। চ প্রাইজ দেবো তোকে, আয় এদিকে আয়।
হ্যাঁ স্যার, এতে হয় নাই। বলছি আমি নাম তো জানি স্যার, বলবো?
বেশ তাই বল শুনি।
এক একে এক, মাস্টারের লেংটি খুলে দেখ। দুই একে দুই, মাস্টারের বইয়ের কাছে শুই। ওরে তিন চেরে 12, মাস্টার যদি ডিম না দেয় মাস্টারের পুঙা মারো।
ওরে কুত্তার বাচ্চা, তুই যদি এই প্রশ্নগুলোর উত্তর না দিতে পারিস তোকে এক্ষুনি এই স্কুল থেকে বাই করে দেবো।
না স্যার, আমি কুত্তার ছাত্র।
ও তাইলে ঝাড় কুকুরটা আমি হচ্ছি নাকি? বল, পৃথিবীর সব থেকে মিষ্টি জিনিস কি?
আগে স্যার জেডি মদ। একবার স্যার আমার বাবা এ জেডি খেয়ে এসেছে, দিয়ে এক জায়গায় বমি করেছিল, দিয়ে কুকুরটা গেল, দিয়ে চোখ চোখ করে চেটে খেয়ে নিল।
না রে শুয়োর, পৃথিবীর সব থেকে মিষ্টি জিনিস হচ্ছে মানুষের মুখের ভাষা। বল, পৃথিবীর সব থেকে হাসি খুশি জন্তু কি?
আগে স্যার পিঁপড়ে।
এ কি করে হয়?
ও লয় নাকি? তাইলে ওই হাতি বটে, হাতি।
সেইটুকু কি করে হয়?
না স্যার, সব সময় দুটো দাঁত ই করে বার করে থাকে যে।
ওরে ওরে, আমার মাথায় মনে হচ্ছে গ্যাস ফর্ম করলো রে, কেউ আমার মাথায় জল ঢাল রে, ওরে কেউ বাঁচা রে।
চড়ে ছিদেম, বলো হরি হরি বল।
বলো হরি হরি বল।
চো মালটাকে তুলে স্টাফ রুমে গিয়ে শুইন দিয়ে আসি। বলো হরি হরি বল।
বলো হরি হরি বল।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को।